এই ওয়ালটা আমরা কাজ করার মধ্যে এক্সটেনশন একটু আমরা এই যে ওয়ালের উপরে আমরা সংস্কার করছিলাম, কিন্তু এই ওয়ালটা সংস্কার করার পরে সে আপত্তি দিচ্ছে অনেক, কিন্তু আইনগতভাবে সে কোনো ধরনের ইয়ে করে নাই। না কইরা যেদিন শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় গেছে সেই দিনই রাত্রেবেলা সে এই ওয়ালটা সামুদ্রিক পাঁচ তারিখ সন্ধ্যার পরে এইভাবে ভাঙা শুরু করলো। এমনভাবে ভাঙা করলো কেউ সে করে না, দাঙ্গা হাঙ্গামা। এখানে আমাদের কিছু মানুষ আছিল, তারা মায়ের তারা জিজ্ঞেস করছিল বিদ্যায়, তারা মারধর করলো, প্লাস ওই লোকে কেউ ভিডিও করতে পারে নাই। এখন আমাদের পরবর্তী লোকে আমাদের এই জায়গা সে একটা জাল দলিল দিয়া নামজারি করছিল, নামজারি আদেশে বাতিল হয়েছে এবং লাশ কাটার গড় এটা যে জায়গাটা দশ শতাংশ এটা লোকের সরকারি সিভিল সার্জন অফিসের সেই জায়গা এবং এই জায়গা দুই জায়গায় মিলিত হইয়া এটা সরকারি এক নম্বর ক্ষতি নিয়ে গেছে। সে কীভাবে মালিক এবং সে কেন এটা ভাঙলো? আর এটা আমাদের সুনামগঞ্জের একটাই কেন্দ্র, হিন্দু জনগোষ্ঠীর একটাই কেন্দ্র শ্মশানঘাট, এবং এইটা সাধারণ নিরাপত্তার জন্যই কাজটা করা হয়েছিল। সেই জিনিসটা এখান থেকে সরাইবার জন্য প্রায় তারা করতেছে এবং এখান থেকে যাতে হিন্দু গোষ্ঠী এবং হিন্দু মানুষের লাশ পাইতে না পারে এবং নাবিক না কাটতে পারে, সেই কারণে সে সবসময় বাধা দিয়ে আসতেছে। এই কারণে আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে গতকালকে আমাদের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক বিমল বণিক উনি আইন শৃঙ্খলা মিটিংয়ে এবং সংখ্যালঘুর যে মিটিংটা ছিল উনি উত্থাপন করাতে আজকে এই পরিবেশ এবং উনি আমাদের এই জিনিসগুলি দেখে পর্যবেক্ষণ করে গেছে। জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমাদের আবার বসা হবে, আলোচনা হবে, তখন গিয়ে আমরা এই সিদ্ধান্ত নিব।
আমাদের মেয়র সাহেব আরও দশ থেকে পনেরো বছর আগেই তৈরি করে দিয়েছিলেন, সেই ওয়ালের আমরা একটা সংস্কার করেছিলাম, হ্যাঁ, আমাদের নিরাপত্তার জন্য। কিন্তু দেখা গেছে সেই দিন এই সারা দেশে যখন উত্তাল, সেই মুহূর্তে সেই সুযোগে আমাদের অতর্কিত সে হামলা চালায়। হামলা চালিয়ে আমাদের এই ওয়ালটের মূল ফটকটাই ভেঙে দেয়, আমাদের গেট টেট ভেঙে দিয়ে। এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার সুষ্ঠু বিচারের জন্য আমরা প্রশাসনের কাছে দাবি করছি। এই অপকর্মের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
সরকার পরিবর্তনের সাথে সাথে সারা দেশে যখন তাণ্ডবলীলা শুরু হয়েছিল, তখনই এর জের ধরে সুনামগঞ্জের আমাদের পৌরসভার মধ্যে একটিমাত্র শ্মশানঘাট। এই শ্মশানঘাট আমাদের সনাতন ধর্মাবলম্বীদের শেষ তীর্থস্থান। সেখানে আমাদের দাহ করা হয় মৃত্যুর পর। এই দাহস্থলটিকে কতিপয় ব্যক্তি জুড়ে আপনার আমাদের এই সীমানা প্রাচীর পৌরসভা কর্তৃক সীমানা প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন। সেই প্রাচীরটুকু ভেঙে আমাদের এই পবিত্র শ্মশানঘাটকে একটি ব্যবসায়িক কেন্দ্রস্থলে পরিণত করেছে।
তো আমি আসলাম যেদিন সরকার পদত্যাগ করছে সেদিন আমি আসি। তো আমি দেখছি যে এখানে বাঙ্গা ভাঙ্গি ওর। তো বাঙ্গা ভাঙা আমি তো মনে করছি যে মন্দিরের কাজের লাগে কোনো বাঙ্গা ভাঙ্গি ওর, তো দেখে তো এখানে আবার বক্তৃতা দেওয়ার পরে দিই তো আমি ভাবলাম যে এটা তো ইমন বাঙ্গা হইল যাতে এটা পুনরায় নতুন করে গঠন হইল, ইলাহানো হইতো না। তো আমি খুব একটা ক্লিপ করে রাখি যাতে পরে কাজও লাগবো। তো ক্লিপটাও করে আমি যাইলাম কি, তো চাচা না তার নামটা আমি চিনি না, তাই না আইসেন। তো আমি তো ভয় পেয়ে গেছি। তো ভয় পাওয়ার পরে আমি বলছি ভাই মোবাইলটা আমার ছবি কাটা লাইন আমার সারি দিন মোবাইলটা লাইন।
তো পরে আমি আমার এখানে দৌড়ানি দেওয়ার পরে দিই আমি কইছি যে আঙ্কেল আমার কিছু কইরইন না, আপনার মোবাইল ছবি খাইতে আমি নিজে খাইতে দিলাম, আপনি আমার কিছু কইরইন না। তখন তাই নাই দর্শন অত বড় মোটা ডাল দিয়ে আমার নাসির আর নুরুল চাচা মনে হয় আমার এটা করছেন। পরে দিয়ে আমার মানে নাসির চাচা না নুরুল চাচা তাই না আমার বড় আম গাছের লাঠি দিয়ে আমার এই উড়াটার মধ্যে বাড়িটা মারছে। ওখানে কিন্তু আমি লড়তে পারলাম না, মাংস প্রচুর ব্যথা, বা কিন্তু এই ঘটনা কেউ জানে না।